আসসালামু আলাইকুম। আজ আমি নিম পাতার ভাজি রেসিপি নিয়ে এসেছি। চলুন দেখা যাক নিম পাতা ভাজি করতে কি কি লাগবে। আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি রসুন কুচি, নিয়ে নিয়েছি কিছু নিম পাতা। ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিব। দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব শুকনা মরিচ ভাজা, নেড়ে চেড়ে নিব কিছুক্ষণের জন্য। বাদামি না হওয়া পর্যন্ত ভাজতে থাকব। প্রায় বাদামি হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব নিম পাতা, দিয়ে দিব সামান্য লবণ। এখন নেড়ে চেড়ে নিব। অনবরত নাড়তে থাকবো নাড়তে থাকবো নাড়তেই থাকবো, কারণ যতক্ষণ না পর্যন্ত পাতাটা মচমচে হয়ে আসছে ততক্ষণ আমাকে নাড়াচাড়া দিতেই হবে। নিম পাতাগুলো প্রায় হয়ে আসছে, মচমচে হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিব। হয়ে গেছে আমার নিম পাতা ভাজি, কেমন ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলাটা অফ করে দিব।
তো বন্ধুরা, নিম পাতা ভাজি আজকে কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।